শান্তিনিকেতন বাঙালির একটি প্রিয় জায়গা। আজ আমি দুই রাত তিন দিনের শান্তিনিকেতনের ট্যুর প্ল্যান আলোচনা করব, কারণ ছোট বড় যেমন ট্রিপই হোক না কেন একটি প্ল্যান খুবই দরকার। সাধারণত শনি ও রবিবার এই দুইটি দিনই শান্তিনিকেতন ঘোরার আদর্শ সময়, কারণ শান্তিনিকেতনের বিখ্যাত সোনাঝুরি হাট শনি ও রবিবারই ভালোভাবে বসে। ট্রেন থেকে নেমেই ট্রেন স্টেশনের ঠিক উল্টো দিকেই রয়েছে গীতাঞ্জলি রেল মিউজিয়াম, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে অনেক ছবি ও লেখা আমরা পাচ্ছি, যেগুলো পড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে আমরা অনেক কিছু জানতে পারবো। এর এন্ট্রি টিকিট একদম ফ্রি। এরপর আমরা চলে গেলাম টোটোতে করে বিশ্বভারতী ক্যাম্পাস ও বিশ্বভারতী মিউজিয়াম। এখানে রয়েছে রবীন্দ্রনাথের পাঁচটি বাড়ি, যেগুলির নাম হলো উদয়ন, কোণার্ক, শ্যামলী, পুনশ্চ ও উদিচি। এই পাঁচটি বাড়ি হলো এই বিশ্বভারতী মিউজিয়ামের মূল আকর্ষণ। বিশ্বভারতী মিউজিয়াম থেকে বেরিয়ে তোমরা দেখতে পাবে তিন পাহাড়। এইখানে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই স্থানের জলের সমস্যা মেটাতে একটি পুকুর খনন করেছিলেন। এই পুকুরের মাটি উনি যেখানে স্থাপন করেছিলেন সেখানে একটি তিন ধাপ বিশিষ্ট একটি পাহাড় সৃষ্টি হয়। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিদিন সকালে এই স্থানে এসে ধ্যান করতেন। তারপরে চলে যাও সৃজনী শিল্পগ্রাম। এই সৃজনী শিল্পগ্রামে আমাদের দেশের সবকটি রাজ্যের এক একটি মিউজিয়াম আছে এবং তাদের বৈশিষ্ট্য আমরা সবকটাই দেখতে পাবো। এটাতে একটু হাতে সময় নিয়ে দেখতে হবে। খুব সুন্দর জায়গা, প্রকৃতি আচ্ছন্ন জায়গাটি, সবারই আশা করি পছন্দ হবে। বড়দের টিকিটের ভাড়া কুড়ি টাকা ও বাচ্চাদের দশ টাকা। পরদিন সকালেই বেরিয়ে পড়ো টোটো করে কঙ্কালীতলা মন্দিরের উদ্দেশ্যে। এইখানে দেবীর কোমরের একটি অংশ এখানে পড়েছিল। এইখানেই আমরা পেয়ে যাচ্ছি কোপাই নদী। একটি বড় ঠাকুরের প্রসাদের ডালা নিয়ে ঢুকে পড়ো, পুজো দিয়ে বেরিয়ে পড়ো পলাশবনির উদ্দেশ্যে। এই পলাশবনিতেই শুটিং হয়েছিল বেলা শেষে মুভিটার, এবং এর গভীরেই রয়েছে আমাদের আদিবাসী গ্রাম, যেখানে বাহা সিরিয়ালটির শুটিং হয়েছিল। এরপরেই বেরিয়ে পড়ো সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। সোনাঝুরি হাটে বিভিন্ন রকমের জামা কাপড়, ছবি, ডায়েরি, ব্যাগ এবং চাদর থেকে শুরু করে সব কিছু আছে। খাবার দাবার হোটেলও রয়েছে। তোমাদের আমি পুরোটা ঘুরিয়ে দেখালাম না, কারণ এটা একটা সাসপেন্স থাকুক। বিশাল বড় এই মাঠটা ঘুরতে আমাদের লেগেছিল প্রায় দু ঘন্টা। এরপরেই চলে যাই আমরা চৌত্রিশ ফিটের বুদ্ধদেবকে দেখতে। খুব সুন্দর জায়গাটি, কিন্তু খুব রোদের কারণে আমরা ভালো করে দেখতে পারিনি। যাই হোক, ফোনে ছবি তুলে এনেছি, তাতেই আমরা দেখতে পেয়েছি খুব ভালো করে। অবশেষে বাজলো বিদায়ের সুর। ট্রেনে করে আবার আমরা বেরিয়ে পড়লাম রওনা হওয়ার উদ্দেশ্যে। একটু মন খারাপ হলেও যেতে তো হবেই। এই ছিল আমার দুই রাত দুই দিনের একটি শান্তিনিকেতনের ট্যুর ভিডিও।
আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। ধন্যবাদ।